ফুল দিয়ে ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। অডিয়েন্স আছেন বা অভিভাবক অভিভাবক সবাইকে অনুরোধ করব যাতে সবাই করতালি দিয়ে উৎসাহিত সব দিক থেকে করেন। আনন্দ। এরপরে বরণ করে নেওয়া হলো শ্রী সুব্রত দাস দাদাকে প্রধান অতিথি।
ওই যে পপো।
তারপরে অবধূতিকা আনন্দ রূপাতীতা আচার্য দিদিকেও ব্যাজ পরিয়ে এবং বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। ওনাকেও বরণ করে নেওয়ার অনুরোধ করছি সবাইকে। খুব সুন্দর চলছে অতিথি বরণ।
কেমন আছেন ম্যাডাম?
এবং সবে উপস্থিত হয়েছেন আলিপুরদুয়ারের ভক্তিপ্রধান দাদা শ্রী সাধন চন্দ্র ঘোষ। দিয়ে ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। স্কুলের প্রাক্তন ছাত্ররা বরণ করে নিচ্ছে এবং বরণ করে নেওয়া হলো অবধূতিকা আনন্দ স্বস্তিকা আচার্য দিদিকেও। এরই সঙ্গে আমাদের
শুরু হবে welcome dance. এ শুরু। বুড়া দেখ কি সুন্দর নাচবে এখন, দেখিস।
বসো বসো, পিছনে দেখা।
দাও পরা ভক্তি সেই অনুরক্তি। দাও পরা ভক্তি সেই অনুরক্তি, যার বলে পেতে পারে হে প্রভু বিমুখ, সেই অনুরক্তি যার।
নাচে তালে তালে পা ফেলে ফেলে, মন্দ্রা গন্ধা ছন্দে।
আসে, মন্দা কান্দা ছন্দে ধরায় আসে, শরৎ হইয়াছে, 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 শরৎ হইয়াছে, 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 হইয়াছে।
ধন্যবাদ। স্ট্যান্ডার্ড 3।
নমস্কার। তোমা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতম গময়।